আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন যে ক্লাসটা তোমাদের দেখাবো এটা রসায়নের একটি ক্লাস, যে কার্বন ডাইঅক্সাইডে কতটি মুক্তজোড় ইলেকট্রন আছে এবং কতটি বন্ধনজোড় ইলেকট্রন আছে সেটা আমি তোমাদেরকে এখন দেখাবো। দেখো, কার্বন ডাইঅক্সাইড এই অণুতে আমরা জানি যে কার্বনের ইলেকট্রন আছে 6টা, তাহলে প্রথম কক্ষপথে থাকবে 2টা, শেষ কক্ষপথে থাকবে 4টা। আর অক্সিজেনের ইলেকট্রন আছে হচ্ছে, অক্সিজেনের ইলেকট্রন আছে 8টা, প্রথম কক্ষপথে 2টা, শেষ কক্ষপথে 6টা। তা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে কার্বনের শেষ কক্ষপথে ইলেকট্রন থাকবে হচ্ছে 4টা, 4টা, 4টা। এখন অক্সিজেনের পরমাণু আছে হচ্ছে 2টা, এই একটা অক্সিজেনের পরমাণু, এই একটা অক্সিজেনের পরমাণু। তো অক্সিজেনের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে 6টা, এই একটা, এই একটা, এই 4টা, এই 6টা। তাহলে এখানে 4, 2টা, 2টা, এইখানে 2টা, তাহলে 6টা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখন এইটা, এইটা, এখানে অক্সিজেনের আর কার্বনের ইলেকট্রন এখানে কিন্তু শেয়ারিংয়ের মাধ্যমে বন্ধন গঠন করছে। আবার এখানেও এই দুইটা শেয়ারিংয়ের মাধ্যমে বন্ধন গঠন করছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইডের অণুতে তাহলে বন্ধনজোড় ইলেকট্রন আছে কয় জোড়া? 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া। তাহলে এই 4 জোড়া হচ্ছে বন্ধনজোড় ইলেকট্রন। তাহলে আমরা বলতে পারি কি যে বন্ধনজোড় ইলেকট্রন আছে 4 জোড়া, বা 4 জোড়ায় হচ্ছে 8টি, 8টি। আর এই 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, আর এই 1 জোড়া, এই 4 জোড়া, এই 4 জোড়া কিন্তু এরা বন্ধনে, এই ইলেকট্রনগুলো কিন্তু বন্ধনে অংশগ্রহণ করে নাই। তাহলে এই 4 জোড়া হচ্ছে, আর এই <clears throat> বাকি যে 4 জোড়া আছে, এই বাকি 4 জোড়া হচ্ছে মুক্তজোড় ইলেকট্রন। তাহলে মুক্তজোড় ইলেকট্রন আছে 4 জোড়া বা 8টি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কার্বনডাইঅক্সাইড অণুতে বন্ধনজোড় ইলেকট্রন আছে 4 জোড়া বা 8টি, আর মুক্তজোড় ইলেকট্রন আছে যারা বন্ধনে অংশগ্রহণ করে নাই এরকম আছে 4 জোড়া, তার মানে 8টি। তাহলে মুক্তজোড় ইলেকট্রন আছে 4 জোড়া বা 8টি, আর বন্ধনজোড় ইলেকট্রন আছে 4 জোড়া বা 8টি কার্বনডাইঅক্সাইড অণুতে। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কার্বনডাইঅক্সাইড অণুর বন্ধনজোড় এবং মুক্তজোড় ইলেকট্রন কতটি যে ব্যাখ্যা আমি দিয়েছি আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।